প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব Lindac tablet নিয়ে। Lindac ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Lindac ট্যাবলেটটির উপাদান হচ্ছে sulindac. Lindac ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি popular pharmaceutical limited. Lindac ট্যাবলেটটির নির্দেশনা বা সেবনবিধি যেমন বাতরোগ, সন্ধি প্রদাহ, অ্যানকাইলোসিং স্পন্ডোলাইটিক পেরিফেরাল আর্টিকুলার প্রদাহজনিত রোগ, কাঁধের তীব্র ব্যথা, তীব্র গেঁটে ব্যথা, ডায়াবেটিক বা স্নায়ু রোগ, ডায়াবেটিক বা রেটিনায় এর লক্ষণজনিত চিকিৎসায় Lindac ট্যাবলেটটি নির্দেশিত। মাত্রা ও সেবন বিধি: Lindac বা sulindac দৈনিক দুইবার মুখে খাওয়ার সাথে সেবনযোগ্য। সর্বোচ্চ মাত্রা দৈনিক 400 মিলিগ্রাম। দৈনিক 400 মিলিগ্রাম এর অধিক মাত্রা নির্দেশিত নয়। যাদের বাতরোগ, সন্ধিরোগ, প্রদাহ এবং অ্যানকাইলোসিং স্পন্ডোলাইটিস এর ক্ষেত্রে অনুমোদিত শুধুমাত্র হচ্ছে 150 মিলিগ্রাম। যাদের কাঁধে তীব্র ব্যথা, তীব্র গেঁটে ব্যথা, বাত ব্যথা এসব ক্ষেত্রে অনুমোদিত শুধুমাত্র হচ্ছে 200 মিলিগ্রাম দৈনিক দুইবার। মাত্রা বা প্রক্রিয়ার উপর ভিত্তি করে মাত্রা কমানো বা বাড়ানো যেতে পারে অথবা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মাত্রা ও ডোজ নির্ধারণ করা উচিত। সতর্কতা: Lindac ট্যাবলেটটি যাদের কিডনির সমস্যা রয়েছে, রক্তপাত বা রক্তক্ষরণের ইতিহাস রয়েছে, মৃগী রোগ রয়েছে, পার্কিনস রোগ বা মানসিক রোগীদের ক্ষেত্রে Lindac ট্যাবলেটটি ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। Lindac ট্যাবলেটটি ব্যবহারের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ঘোরা, পেটে ব্যথা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন medicine বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।